অসময়ে বন্যা খানাকুলে নষ্ট বিঘার পর বিঘা জমির আলু, ক্ষতির মুখে পড়ে দিশেহারা কৃষকদের মাথায় হাত। জমিতেই পচে যাচ্ছে আলু। আলু পচার দুর্গন্ধে অতিষ্ঠ এলাকার মানুষ, দেখা নেই প্রশাসনের। ঘটনা হুগলির খানাকুলের বলাইচক এলাকার। গত শনিবার রাতে ডিভিসির ছাড়া বড় জলে বলাইচক এলাকায় বাঁধ ভাঙে মুন্ডেশ্বরী নদীর শাখা খালে জলমগ্ন হয়ে পড়ে গোটা এলাকা।
সব রোগ ওখানে রাস্তা খুঁজে পাওয়া যাচ্ছে।
সেই সঙ্গে প্লাবিত হয় প্রায় তিনশো বিঘা জমির আলু। সেই রাত থেকে জলে ডুবে ডুবে আলু উদ্ধারে লাগে কৃষকরা। আলু উদ্ধারের চেষ্টা করলেও প্রায় নব্বই পার্সেন্ট আলু জলে ডুবে নষ্ট হয়েছে বলে দাবি কৃষকদের। গত সেপ্টেম্বর মাসে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল খানাকুলে। সেবারেও ক্ষতির মুখে পড়েছিল কৃষকরা। এবার ফের ব্যাপক ক্ষতির মুখে পড়ে দিশেহারা কৃষকরা। এক প্রকার মাথায় হাত পড়েছে তাদের। কৃষকদের দাবি, জলে ডোবা আলু প্রশাসনের পক্ষ থেকে কিনে নেওয়ার কথা দেয়া হয়েছিল। তাদের অভিযোগ, প্রশাসনের পক্ষ থেকে একদিন সুফল বাংলার মাধ্যমে আলু কেনা হয়েছিল, সব আলু কেনেননি তারা। তারপর থেকে আর প্রশাসনের দেখা মেলেনি। জলে ডোবা আলু কেউ কিনতেও চাইছে না। ফলে একদিকে যেমন জলে ডোবা আলু পচে যাচ্ছে, তেমনই জল থেকে উদ্ধার করা আলুও পচে যাচ্ছে। আলু পচার গন্ধে অতিষ্ঠ এলাকার মানুষ। গন্ধে বাড়িতে টেকা এবং জমিতে যাওয়া দুর্দায় হয়ে পড়েছে তাদের। আর এতেও প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না বলে অভিযোগ। যদিও কৃষকদের সব রকম সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন খানাকুল দু নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মধুমিতা ঘোষ।
ছাড়ছে নাকি?
জলে দাঁড়াতে পারা যাচ্ছে না তো, পচা গন্ধ ছাড়ছে, তো রোগ জুটে যাবে মানুষের। রাস্তাঘাটে বেরোনো যাচ্ছে, যা পচা গন্ধ উঠেছে, নিজেদের শরীরে খারাপ হয়ে যাবে। গোটা রাস্তাটাই তো গ্যাস ছাড়ছে। এলাকার লোক রয়েছে, মানে মাঠের দিকে বেরোতে পারছি না গন্ধের জন্যে, শরীর খারাপ হবে তো। প্রথম দিনকে আসছিল, সব ছবি টবি তুলে নিয়ে গেছে, কি আর তো কেউ আসে না।
ব্যাপক।
আপনার হ্যাঁ
আপনার নাম কি দিদি?
লক্ষ্মী সামন্ত।
আপনার ওই একদিনই নিল, বললো দশ টাকা কিলো, আমার দিন ভরে দিতে হবে থলে দিয়ে, কিন্তু ওই একদিন নিল, তারপর আর আসও নে,
ওই পঞ্চাশ ষাট বস্তা নিয়ে গেছে।
আর আলু নেয়নি। সেই আলুগুলো ওই তো পড়ে রয়েছে। তারপর এইদিকের মহাজনটা কিছু কিছু সব নিয়েছে কম দামে, কে বলছে দেড়শো টাকা, কে বলছে একশো টাকা দেবে, এরম করে সব উদ্ধার হচ্ছে।
ও আলু তুলতে লাগছে, সব বসছে
একশো টাকা দিলে তোমার একটা কিসেন তোমার তিনশো টাকা।
আচ্ছা, এই মাঠ
বাকি আলু ওই সব রয়েছে, আর যে পড়ে রয়েছে এখনও পচছে পচছে, প্লাস হচ্ছে যে বলছে এখনও দুদিন থাকুক, কেমন থাকে না থাকে তবে মাপা হবে।
পড়ছে নাকি?
ব্যাপক, আর পুরো এলাকা সব।
প্রশাসনের তরফ থেকে কিছু ক্ষতিপূরণ আশ্বাস?
আজকে নাকি ওই যে এসেছিলো আমাদের এখানে, বললো সব যেসব জমি সব দাগ নম্বর দিয়ে আর কি একটা ফর্ম দিচ্ছে, ফর্মে ফিল আপ করে সব জমা দিতে বলেছিল, আধার কার্ড আর ওই ওই সব।
দরখাস্ত লিখে আই দিচ্ছে, আই Fitting centre.
কোথায় নিচ্ছে? আচ্ছা,
ও, আজকে এসেছিলো সব, তাই তো?
আর লোক কেউ আসে না, আমাদের দেশের মেম্বাররাই
এখনও আছে বলছে।
আপনার নাম?
আমার নাম জলধর সামন্ত।
হলেই পচে যায়।
আমাদের অলরেডি যেখানে বলাইচকে বাঁধটা ভেঙেছিল, সেই বাঁধটা ভাঙা বানানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। প্লাস আমরা আলু কিছু সুফল বাংলা থেকে কিনে নিয়েছি, আর প্লাস যে সমস্ত আলুর ক্ষতি হয়েছে সেটা পটাটো ইন্স্যুরেন্স থেকে ওরা টাকাটা পাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এছাড়া যে দুর্গন্ধর বিষয় যেটা বলছেন আপনি, সেই বিষয়ে আমরা ব্লিচিং বা ইত্যাদি দেবো, পদক্ষেপ নেওয়া হচ্ছে জরুরি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।